অনেকে মনে করেন আটা বা ময়দা দিয়ে তৈরি রুটি বা পরোটা খেলে নাকি ওজন বাড়তে পারে। বিশেষজ্ঞদের কথায় এমন ধারণা খুব একটা ভুল নয়, কারণ ময়দা বা আটা দুটোই মেদ বৃদ্ধি করে শরীরে। তবে আটা বা ময়দার পরিবর্তে যদি ওটসের রুটি বা পরোটা বানিয়ে খেতে পারেন, তাহলে স্বাদেও ভালো এবং শরীরের পক্ষেও ভালো। কীভাবে বানাবেন চলুন জেনে যাক। প্রথমে বাজার থেকে ভালো মানের ওটস কিনে আনুন। রোল্ড ওটস নিন, সেটা মিক্সিতে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিন। দেখে নেবেন ওটসের গুঁড়ো যেন মিহি হয়। ব্যাস, তৈরি আপনার ওটসের আটা। এরপর 1 কাপ এমনি আটা এবং হাফ কাপ ওটসের আটা একসাথে মিশিয়ে নিন। তার সাথে যোগ করুন 1/4 কাপ অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 ভাগ পেঁয়াজ, 2 চামচ ধনেপাতা এবং 1 থেকে 2টো কাঁচা লঙ্কা ভালো করে কুচিয়ে নিন। এছাড়া স্বাদ মতো নুন এবং 6 চামচ বাদাম তেল দিয়ে নিন। আটা, ওটসের আটা, পেঁয়াজ, ধনেপাতা ও কাঁচা লঙ্কা একসঙ্গে মিশিয়ে নিন। পরিমাণ মতো জল এবং 1 চামচ বাদাম তেল দিয়ে আটা ভালো করে মেখে নিন। আটার মণ্ড তৈরি হলে 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে রাখুন। ডো থেকে পরোটা বেলে নিন। এরপর বাদাম তেল দিয়ে পরোটা ভেজে নিন। টক দই, আচার এবং মাখনের সঙ্গে গরম গরম পরিবেশন করুন ওটসের পরোটা।